হ্যালো গাইজ, আমি তিয়াস চলে এসেছি একটা মিনি ব্লগ শেয়ার করবো বলে। এখন যাচ্ছি বরের সাথে শ্রাবণের শেষ সোমবারে পুজো দিতে ভূতনাথ মন্দিরে। আর বরের সঙ্গে যাচ্ছি বলে কথা, একটু শাড়ি না পরে সেজে গুজে গেলে হয় বলো? তো সেই মতন পরে নিয়েছি শাড়ি। আর হঠাৎ ডিসিশন হলো যে যাবো, ভেবেছিলাম সকালে যাব, কিন্তু ওই যে ঘরে একটা গ্যাদার বাচ্চা থাকলে সেটা তো যাওয়া যায় না, তাই জন্য ভেবেছি সকালেটা যাওয়া যখন হলো না, সন্ধ্যাবেলায় চলো যাওয়া যাক। তো সন্ধ্যাবেলাটাও হলো না, এখন হয়ে গেছে বেশ রাত, বেজে গেছে 8টা। তো এখনই বর বললো যে চলো যাওয়া যাক, তাই জন্য ওই যে যেমন বলা তেমন কাজ, সঙ্গে সঙ্গে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ভূতনাথ দর্শন করবো বলে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলেই এসেছি, সাজানো গোছানো দেখে বুঝতেই পারছো ভোলে বাবার কাছেই একদম চলে এসেছি। তো বাইকটা অনেক দূরে রেখেছি, তো বাইক রাখার ব্যবস্থাটা অনেক দূরে, কেননা হেঁটে হেঁটে যেতে হবে, এতই ভিড়। তো চলো এতটুকুনি আমরা হেঁটেই যাই। তো এত কোটি কোটি শয়ে শয়ে মানুষ ভোলে বাবার কাছে দূর দূরান্ত থেকে হেঁটে হেঁটে আসছে, আর আমরা এইটুকু যেতে পারবো না? তো চলো যাওয়া যাক। এই যে হাতে দেখতে পাচ্ছ ডালা, এই ডালা হাতে দাঁড়িয়ে পড়েছি লাখো মানুষের পেছনে। কখন ভোলে বাবার দর্শন পাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। এর জন্য মাঝে ফোন করে নিয়েছি একবার বাড়িতে, তো মেয়েটা কি করছে। তো জানো তো, যেখানেই ঘুরতে যাই মেয়েটাকে একবার মাঝখানে না ফোন করে কি করছে সেটা জিজ্ঞেস না করলে মনটা সায় দেয় না। মনে হচ্ছে যে লাইনে তো দাঁড়াবো, পুজো তো দেবো, যদি মেয়েটা এর মধ্যে কান্নাকাটি করে তখন কি করব। তাই জন্য ফোন করে নিলাম বাড়িতে। তো আমার শাশুড়িমা বললো যে না, মেয়ে ঠিক আছে, তোরা ভালো করে পুজো দে। তো সেই মতন ডালা নিয়ে তো দাঁড়িয়ে পড়েছি। তো তোমরা কারা কারা এরকম বাড়িতে বাচ্চা রেখে এলে 20 বার ফোন করো, আমাকে একটু কমেন্ট বক্সে জানিও তো। তো এই যে মন্দিরের একদম দোরগোড়ায় প্রায়, এই যে লাইটের সামনে একটুখানি নিজেকে দেখে নিলাম। আর কিছুক্ষণ মাত্র, আর আধ ঘন্টার মধ্যেই মনে হচ্ছে মন্দিরে প্রবেশ করতে পারবো। আর দেখো মানে কী সুন্দর যে সাজানো, মানে চোখ ফেরানো যাচ্ছে না, অসাধারণ। এই যে প্রায় 1 ঘন্টা পর ঢুকে পড়েছি মন্দিরের ভেতরে। আর দেখতে পাচ্ছ এঁকে বেঁকে এঁকে বেঁকে কেমন লাইন গেছে। আমি তো ভেবেছিলাম মন্দিরের কাছে যখন লাইনটা এসছি এবার মনে বাবার দর্শন পেয়েই যাব, কিন্তু না, মন্দিরের ভেতরে ঢুকে দেখি সে বিশাল বড় লাইন। তো যাই হোক, এসছি যখন বাবার দর্শন করতে, কষ্ট তো করতেই হবে। তো আর এদিকে ওর কাণ্ড দেখো, আমাকে না বলেই ভিডিও অন করে দিয়েছে। তো যাই হোক, পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়েছি। আর এতটাই ক্লান্ত হয়ে গেছি, একটু এনার্জির দরকার, তাই জন্য চলে এসেছি চায়ের দোকানে। ভেবেছিলাম দুজনে মিলে একসাথে বসে গঙ্গার ধারে একটু পা দুলিয়ে দুলিয়ে চা খাবো, কিন্তু ওই যে বাড়িতে রেখে এসেছি ছোটোটাকে, সেটা তো কোনোভাবেই সম্ভব না। তো হুড়োহুড়ি করে একদম চাটা খেয়েই বেরিয়ে যেতে হবে এখান থেকে, যত তাড়াতাড়ি পারবো বাড়িতে পৌঁছাতে হবে। আর এদিকে দেখো কত ভারী ভারী বাঁক নিয়ে কোথা থেকে কোথা থেকে যে লোক আসছে তার তো ঠিক নেই। এখনও পথে কোটি কোটি লাখ লাখ লোক, সে তো আর বলার নয়। ছোটো ছোটো বাচ্চারাও এমনকি দেখছি কাঁধে বাঁক নিয়ে যাচ্ছে। তো বাড়িতে ঢুকবো ঢুকবো তখনই মনে পড়েছে যে বাড়িতে আটা নেই, তাই জন্য চলে এসেছি স্মার্ট বাজারে। যাবার পথেই আমাদের স্মার্ট বাজারটা পড়ে, তাই জন্য স্মার্ট বাজার থেকে নিয়ে নিলাম আটা। আর আমার বরকে তো দেখতেই পাচ্ছ একদম কাঁধে বীর পালোয়ানের মতন আটা তুলে নিয়েছে। তো যাই হোক, আমার পক্ষে 5.5 কিলো আটা ক্যারি করা সম্ভব না, তাই জন্য ওকেই দিয়েছি।
বেজে গেছে 10:30, এখনও ঘরে ঢুকতে পারিনি, মেয়েটা ঘুমাচ্ছে, ফোন করেছিলাম। তো ভীষণ হাঁপিয়ে গেছি, বুঝতেই পারছো, চোখ মুখ কোমরটা ধরে গেছে বাইকে বসে বসে, রাস্তায় যা জ্যাম, বাপরে বাপ। চল বাড়ি যাওয়া যাক। বাবা আসছে, আমাকে তুমি মিস করেছে, আমাকে খুব মিস করেছে। মিস করেছে না?
কই মা, কই মা, কই মা কই মা,
মিস করেছে তো বলে দাও, বলে দাও তুমি আমাকে কত মিস করেছো।
মা কই, মা কই, মা এসছে, মা এসছে, মা এসছে না, ঢেকুর খেয়ে তুলেছি।
বাবা ঢেকুর উঠলো এতক্ষণে, এই এখন আবার উঠিয়েছে।
মা ওই জল খাইয়েছিলাম না।
আচ্ছা আচ্ছা, ভালো করেছে।
মা এসছে, মা এসছে, কি হয়েছে, কি হয়েছে?
অনেকটা রাত হয়ে গেছে আমার আসতে আসতে।
আমার কাছে তো ছিলিস, আবার কি?
এদিকে এদিকে এরকম, এই যে আমাকে তো পুরো পাগলি লাগছে। ও মা, ও মা, ও মা, ঠিক আছে বসো, ওই যাবে।
কি আমার কাছে ছিলিস আবার কেন? ওই তো মা এসছে। ও মা চলে গেছিল মা।
এই যে মার কাছে অনেক আদর খেয়ে এখন আল্লাদি মশাই বসে আছেন হেলান দিয়ে। ওর বাবা ওকে ভোলে বাবার গান চালিয়ে দিয়েছে আর ওটাইও দেখছে। আর এখনও ডিনারও হয়ে গেছে, বেশ অনেকক্ষণই ওর ডিনার হয়ে গেছে। তো যতই ওর ডিনার হয়ে যাক, ওর পেটু ভরা থাক, ওর প্রিয় খাবার হলো ওর মাদুলি। তো এগুলোই এখন খেতে থাক। এখন আমি ওইদিকে যাই, রান্নাঘরে দিয়ে আমার ডিনারটা নিয়ে আসি। আজকের ডিনারে আছে আমাদের হলো চিনি রুটি। তো আমার ভীষণ প্রিয় জিনিস। আমি আজকে স্পেশালি রিকোয়েস্টে আমার শাশুড়ি মাকে বলেছি, তাই চিনি রুটি বানিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ কড়া কড়া চিনি রুটি। তো চলো আমি কড়া কড়া চিনি রুটি খাই। তোমরা চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে দিও। আর যদি বড় ব্লগ দেখতে চাও আমার চ্যানেলে, please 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 like share comment করতে ভুলবে না। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আমি খাই, এদিকে দেখো ঠাম্মির কোলে বসে বসে আমাকে দেখে। তো চলো টাটা, আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। Bye bye.